আচ্ছা দেখো, তা আমরা কি পড়তেছিলাম? জজম পড়তেছিলাম না? বলেছিলাম জজম বলা হয় হরফের উপর বাঁকা চিহ্নকে। হরফের উপর বাঁকা চিহ্নকে কি বলা হয়? জজম বলা হয়।
জজম বলা হয়।
হ্যাঁ, আর জজম যে হরফের উপর থাকে, অর্থাৎ জজমওয়ালা হরফ বা জজম বিশিষ্ট হরফটা একাকী পড়া যায় না। জজমওয়ালা হরফ একাকী পড়া যায় না, বরং তার অর্থাৎ জজমালা হরফের আগে যে হরফটা থাকে, যেমন এখানে দেখো তার উপরে জজম আছে, তার উপরে কি আছে?
জজম।
জজম আছে। এখন তুমি শুধু জজমালা তাটাকে একাকী পড়তে পারবা না, ঠিক আছে? শুধু তা জজম কি হয়েছে কিছু বলতে পারবা না। তো জজমালা হরফকে পড়তে হবে তার আগের হরফের হরকতের সাথে মিলিয়ে। যেমন তা জজমালা তার আগের হরফটা কি বলতো এখানে? হামজা। এটা কি আছে? হামজা। জজমালা তার আগের হরফটা হচ্ছে হামজা। এখানে কি?
হামজা।
হামজা। এখন হামজার সাথে মিক্স করে পড়তে হবে তাটাকে। তাহলে আমরা কিভাবে পড়বো? জজমালা হরফ একাকী পড়া যায় না, এই জন্য তার আগের হরফের সাথে মিলিয়ে পড়তে হবে। এখন কিভাবে পড়তে হবে সেটা আমার সাথে তুমি পড়বা, ঠিক আছে? আমি বলবো, তুমি আমার সাথে রিপিট করবা। ওকে, দেখো, হামজা তা জবর আত, বলো।
হামজা জবর আত।
হামজা তা জের ইত।
হামজা তা জের ইত।
হামজা তা পেশ উত।
তা পেশ উত।
আত ইত উত।
ইত উত।
হামজা সা জবর আস।
হামজা সা জবর আস।
হামজা সা জের ইস।
হামজা সা জের ইস।
হামজা সা পেশ উস।
হামজা সা পেশ উস।
উস। আস ইস উস।
আস ইস উস।
হামজা হা জবর আহ।
হামজা হা জবর আহ।
হামজা হা জের ইহ।
হামজা হা জের ইহ।
হামজা হা পেশ উহ।
হামজা হা পেশ উহ।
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 আহ।
আহ।
ইহ।
ইস।
উহ।
উহ।
এরপরে হামজা খ জবর আখ।
হামজা খ জবর আখ।
হামজা খ জের ইখ।
হামজা খ জের ইখ।
হামজা খ পেশ উখ।
হামজা খ পেশ উখ।
আখ ইখ উখ।
আখ।
এরপরে দাল দিয়ে হামজা দাল জবর আজ,
হামজা দাল জবর আল,
হামজা দাল জের ইজ,
হামজা দাল জের ইজ,
হামজা দাল পেশ উজ,
হামজা দাল
আজ ইজ উজ।
ই উন,
আবার আজ
আম in
is উজ। এরপরে হামজা র জবর আর,
হামজা রা জবর আল,
হামজা র জের ইর,
হামজা রা জের ইর,
হামজা র পেশ উর,
হামজা রা পেশ উর,
আর
I ইর উ।
ইর উর। মাশাআল্লাহ, তুমি তো অনেক ভালো পড়তেছো। এরপরে হামজা ঝা জবর আজ,
হামজা ঝা জবর আজ,
হামজা জা জের ইজ,
হামজা ঝা জের ইজ,
হামজা জা পেশ উজ,
হামজা ঝা পেশ উজ,
আজ ইজ উজ।
আস ইস উস।
মাশাআল্লাহ। এরপরে হামজা সিন জবর আস,
হামজা সিন জবর আস,
হামজা সিন জের ইস,
হামজা সিন জের ইস,
হামজা সিন পেশ উস,
হামজা সিন পেশ
আস ইস উস।
আস ইস উস।
হামজা শিন জবর আশ,
হামজা সিন জবর আস,
হামজা শিন জের ইস,
হামজা সিন জের ইস,
হামজা শিন পেশ উস,
হামজা সিন পেশ উস,
আশ ইস উস।
আস ইস উস।
হামজা সদ জবর আস,
হামজা সাদ জবর আস,
হামজা সদ জের ইস,
হামজা সাদ জের ইস,
হামজা সদ পেশ উস,
হামজা সাদ পেশ উস,
আস ইস উস।
আস আস ইস উস।
গুড। হামজা দদ জবর আদ, হামজা দদ জবর আদ,
হামজা দ জবর আ,
হামজা দদ জের ইদ,
হামজা দ জের ই,
হামজা দদ পেশ উদ।
হামজা দ পেশ দুধ,
হ্যাঁ, হামজা দদ পেশ কি হবে?
দুধ।
হামজা দদ পেশ হবে উদ, উদ,
হামজা দ হামজা দ পেশ উট,
উদ,
উট,
আদ,
আউট,
ইদ,
ইট,
উদ।
উট।
হামজা জ জবর আল,
হামজা জা জবর আ,
হামজা জ জের ইল,
হামজা জা ই,
হামজা জ পেশ উল,
হামজা জা উ,
আল ইল উল।
আ উ আ উ।
হামজা আইন জবর আর,
হামজা আইন জবর আ,
হামজা আইন জের ইর,
হামজা আইন জের ইয়া,
হামজা আইন পেশ উর,
হামজা আইন পেশ উ,
আর ইর উর।
আ ইয়া উ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে হামজা গাইন জবর আগ,
হামজা আইন জবর আ,
হামজা গাইন জের ইগ,
হামজা আইন জের ই,
হামজা গাইন পেশ উগ,
হামজা আইন পেশ উ,
আগ ইগ উগ।
আ ইস উ।
আচ্ছা, এরপরে হামজা ফা জবর আফ,
ফা জবর আ,
হামজা ফা জের ইফ,
হামজা ফা
হামজা ফা পেশ উফ,
ফা
আফ ইফ উফ। বলো আফ ইফ উফ। হামজা কাফ জবর আক,
কাফ জবর আক,
হামজা কাফ জের ইক,
হামজা কাফ জের ই,
হামজা কাফ পেশ উক,
হামজা কাফ পেশ উ,
আক ইক উক।
আক ই উ।
হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
হামজা লাম জের ইল,
হামজা লাম জের ইল,
হামজা লাম পেশ উল,
হামজা লাম পেশ উ,
আল ইল উল।
আল ইল উল।
হামজা মিম জবর আম,
হামজা মিম জবর আম,
হামজা মিম জের ইম,
হামজা মিম জের ইম।
হামজা মিম পেশ উম, হামজা মিম পেশ উম,
হুজুর কি?
হামজা মিম পেশ উম,
হামজা মিম পেশ উম,
আম ইম উম।
আম ইম উম।
হামজা নুন জবর আন,
হামজা নুন জবর আন,
হামজা নুন জের ইন,
হামজা নুন জের ইন,
হামজা নুন পেশ উন,
হামজা নুন পেশ উন,
আন ইন উন।
আন ইন উন।
হামজা হা জবর আহ,
হামজা হা
হামজা হা জের ইহ, হামজা হা জের ইহ,
হামজা হা জি ই,
হামজা হা পেশ উহ, হামজা হা পেশ উহ।
হামজা হা উ।
আহ ইহ উহ।
আহ ই উ।
সর্বশেষ হামজা হামজা জবর আ।
হামজা হামজা জবর আ।
হামজা হামজা জের ই।
হামজা হামজা জে ই।
হামজা হামজা পেশ উ।
হামজা হামজা উ।
আ ই উ।
আ ই উ।
এখন হচ্ছে মজার পড়া। দেখো, এতক্ষণ আমরা বানান করে পড়েছি, এখন আমরা শুধু রিডিং পড়বো। হ্যাঁ, সহজ। দেখো কি মজা। আত ইত উত। আত ইত উত।
ই উট।
আস ইস উস।
আ ইস উস।
আহ ইহ উহ।
ইস উস।
আখ ইখ উখ। আজ ইজ উজ। আজ ইজ উজ।
আল ইল উ।
আর ইর উর।
আল ইল উ।
আজ ইজ উজ। আস ইস উস। আস ইস উস। বলো। আস ইস উস।
আস
আস ইস উস।
আস ইস
আস ইস উস।
আস
আস ইজ উজ।
ই উট।
আস ইজ উজ।
আল ইল উ।
আর ইর উর।
আর ই
উর। হুম। আগ ইগ উগ।
ই উ।
আফ ইফ উফ।
আ ই উ।
আক ইক উক।
আর ই
আল ইল উল।
I R E
আম ইম উম।
R E
আন ইন উন।
R E.
আহ ইহ উহ। আহ ইহ উহ। আ ই উ। আ ই উ।